ভাই, আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন।
সব চেষ্টা ব্যর্থ করে না ফেরার দেশে চলে গেলেন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি। এক বুক স্বপ্ন নিয়ে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর রওনা দিয়েছিলেন, কিন্তু নিয়তির নিষ্ঠুর পরিহাসে মাঝপথেই থেমে গেল সব লড়াই। পল্টনের সেই একটি গুলি কি শুধু একজন মানুষকে কেড়ে নিল, নাকি বাংলাদেশের আগামীর রাজনীতিতে এক বিশাল শূন্যতা তৈরি করল? হাদির এই মৃত্যু কি এখনও নতুন কোনো আন্দোলনের দাবানল জ্বালিয়ে দেবে? দর্শক, গত শুক্রবার রাজধানীর পুরানো পল্টনে ঢাকা আট আসনের এই সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থীকে লক্ষ্য করে অতর্কিত গুলি চালায় দুর্বৃত্তরা। গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকার একটি হাসপাতালে ভর্তি করা হয়েছিল। অবস্থার অবনতি হওয়ায় আজ দুপুরে তাকে এয়ার অ্যাম্বুলেন্স করে সিঙ্গাপুর পাঠানো হয়, কিন্তু শেষ রক্ষা আর হলো না। তার এই অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে ছাত্র জনতা এবং তার রাজনৈতিক সহযোদ্ধাদের মধ্যে। ওসমান হাদির উপর এই হামলা এবং পরবর্তীতে তার মৃত্যু এখন সরকারকে এক কঠিন চ্যালেঞ্জের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। ইতিমধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতারা এবং জুলাই ঐক্য এই ঘটনার জন্য প্রশাসন ও গোয়েন্দা সংস্থার ব্যর্থতাকে দায়ী করেছে। প্রশ্ন হচ্ছে, তফসিল ঘোষণার পর এমন একটি হাই প্রোফাইল হামলা কীভাবে সম্ভব হলো? খুনিরা কারা? কার নির্দেশে এই হামলা চালানো হয়েছিল? এই মৃত্যু কি নির্বাচনের পরিবেশকে আরও অস্থিতিশীল করে তুলবে? আমরা দেখেছি হাদির উপর হামলার বিচার চেয়ে ইতিমধ্যেই তিন উপদেষ্টার পদত্যাগ দাবি করা হয়েছে। এখন তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর এই আন্দোলন আরও তীব্র হওয়ার আশঙ্কা রয়েছে। ছাত্ররা ইতিমধ্যেই আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিল। এখন প্রশ্ন হলো, হাদির এই প্রস্থান কি আইনশৃঙ্খলা পরিস্থিতির উপর সাধারণ মানুষের আস্থা আরও কমিয়ে দেবে? সরকার কি পারবে প্রকৃত অপরাধীদের দ্রুত আইনের আওতায় এনে পরিস্থিতি শান্ত করতে? শরীফ ওসমান হাদি চলে গেলেন, কিন্তু রেখে গেলেন অনেক অমীমাংসিত প্রশ্ন। তার এই আত্মত্যাগ কি বাংলাদেশের রাজনীতিতে কোনো পরিবর্তনের ডাক দেবে? আপনি কি মনে করেন, এই হত্যাকাণ্ডের বিচার কি আদৌ হবে? আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানান। ওসমান হাদির আত্মার মাগফিরাত কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।